শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো ডিয়ার স্টুডেন্টস, আমাদের ফিফথ নাম্বার যে এক্সামটা ছিল রাজশাহী ইউনিভার্সিটি চারুকলাকে কেন্দ্র করে ঈদের পর অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা তার একটা ফিগার কম্পোজিশন রেখেছি। পাশাপাশি গুচ্ছে যারা এক্সাম দিতে যাচ্ছেন তাদের জন্য ওই ফিগার পার্টস ড্রয়িং যে কম্পোজিশনটা আছে সেটা বেশ দারুণভাবে হেল্প করবে এই ডেমো ড্রয়িংটি। এক্সাম আমরা নিয়েছিলাম গ্রুপে, সো আজকে আমরা তার রিভিউ রিভিউ করতে যাচ্ছি যে ওভারঅল স্পেসে কে কেমন ভালো করলো বা কি কি বিষয় আসলে ভুল ত্রুটি আছে সে সকল যাবতীয় ব্যাপার নিয়ে। তো চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। তাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই।
সবার আগে আমরা মুমতাহিন সোহানের ড্রয়িং দেখতে পাচ্ছি। ওনার এক্সপেক্টেড স্কোর হচ্ছে হান্ড্রেড ফিফটি, টাইম লেগেছে ওয়ান আওয়ার। সো দেখেন এখানে খুব সিম্পল আমরা যদি খেয়াল করি ওনার ড্রয়িংয়ে উনি কিন্তু আগে থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট করেছে। ওনার আগে কিন্তু লাইনের অবস্থা এখন কিন্তু অনেক বেশি বেটার অবস্থানে এসেছে। তো এটাই হচ্ছে আপনার ম্যাজিক। আপনারা যে যেখান থেকেই বাংলাদেশে যে প্রান্ত থেকে প্রিপারেশন নিচ্ছেন, আপনারা যদি এরকম অনলাইন বেসিস প্ল্যাটফর্মে বা অন্য কোনো যে কোনো কমিউনিটিতে যদি রেগুলার বেসিসে প্র্যাকটিস করেন, আপনারা must be you will reach your goal, must be. এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি লিখে রাখেন। কারণ একটা ড্রয়িং হচ্ছে একটা কনসিস্টেন্সি মেনটেন্স করে প্র্যাকটিসের বিষয় আমি বরাবর বলেছি। যদি আপনাদের রাজশাহী ইউনিভার্সিটি টার্গেট থাকে বা আপনারা যদি রাজশাহী ইউনিভার্সিটির আশেপাশে থাকেন, দেন আপনারা কিন্তু ট্রাই করেন যে নেক্সট যে কয়দিন সময় আছে পুরোপুরি কাজে লাগিয়ে রাজশাহী ইউনিভার্সিটি এক্সামের জন্য নিজেকে স্বয়ংসম্পূর্ণভাবে তৈরি করা। তারপরেও কিছু ভুল ত্রুটি আছে, যেমন আমরা যদি একদম নিচের যে অংশ হাতের বটম যে হাতটা আছে সেটা যদি কথা বলি, ওটার প্রপোর্শনটা একটু ডিসপ্রপোর্শন লাগতেছে। বাম সাইডের হাতটা, পেপারের বাম সাইডের হাতটা এবং ডান সাইডের হাতটা, দুটার ভেতর একটা ঝামেলা আছে। ডান সাইডের হাতটা হচ্ছে আপনার একটু ভুল আছে আঁকার ক্ষেত্রে, আর বাম সাইডের হাতটা কিন্তু মোটামুটি বেশ স্বয়ংসম্পূর্ণ লাগতেছে। সো ট্রাই করেন আর একটু বেটার ওয়েতে আঁকা, একটু একটা বিভিন্ন ধরনের শেপ ইউজ করা, মেনটেন্যান্স করা, প্রপোর্শনের ব্যাপারে একটু খেয়াল রাখা। অনেক দিয়ে ড্রয়িং আমি দেখতে পাচ্ছি। আপনাকে প্রশ্নে যেটা বলা হবে ইনস্ট্রাকশন অনেক দিয়ে আপনি সেই অনুযায়ী আঁকা ট্রাই করবেন। লাইনের অবস্থা মোটামুটি ঠিক আছে, বাট অনেক বেশি বোল্ড লাগতেছে, এত বোল্ড করা যাবে না লাইনগুলা। আর আপনি যখন হাতের ভেতরের অংশগুলো আঁকবেন তখন অবশ্যই ভালোভাবে বুঝে আঁকা লাগবে। হাড়ের অংশটা কতটা লম্বা চ্যাপ্টা যাচ্ছে সেগুলো ভালো করে দেখে শুনে আঁকা লাগবে। এখানে তিনটা হাত আঁকার ব্যাপার ছিল, আপনি যদি প্রত্যেকের ড্রয়িংয়ে খেয়াল করেন সবাই কিন্তু তিনটা করে হাতের কম্পোজিশন করেছে, বাট আপনি কিন্তু দুইটা হাত মাত্র হাত এঁকেছেন। তো এই জন্য হচ্ছে ইনস্ট্রাকশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো মোটামুটি লাইনের অবস্থাটা ভালো, বাট প্রপোর্শনাল জায়গাটা আরো চেঞ্জেস আনতে হবে, কম্পোজিশনে বেশ ভুল আছে। তিনটা আপনি হাত আঁকেননি, ফিফটি মিনিটস আপনার টাইম লেগেছে, আপনার এক্সপেক্টেড স্কোর আপনি জানাননি।
সো এগুলো ভুলের কারণে কিন্তু ইনস্ট্রাকশনটা প্রপারলি ফলো না করলে কিন্তু আপনি ভালো লেভেলের স্কোর গ্যাদার করতে পারবেন না। সো ট্রাই করেন ইনস্ট্রাকশনটা ফলো করার। ওকে, নেক্সট হচ্ছে আমরা প্রান্ত হাবিবের ড্রয়িং দেখতে পাচ্ছি। ওনার কোনো স্কোর না, এক্সপেক্টেড স্কোর, বাট উনি মোটামুটি মেবি নতুন পার্টিসিপেন্ট পার্টিসিপেটর আর কি আমাদের ড্রয়িং এক্সামে। ওয়ান আওয়ার ওনার সময় লেগেছে। তো ওভারঅল স্পেসে উনি যা এঁকেছেন, লাইন ধরা, শেডিং ধরা, ডাইমেনশন ধরা, যাই করেন না কেন সবকিছু কিন্তু একটা প্রপার স্ট্রাকচারাল জায়গা আছে যেগুলো মেনটেন্যান্স করে আপনাকে আগানো লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো লেভেলের স্কোর গ্যাদার করতে পারবেন না। তো এগুলো আপনাকে বুঝে বুঝে আঁকাতে হবে। অবশ্যই ফিগার যখন আঁকাচ্ছেন, ফিগারের পার্টস ড্রয়িং যখন আঁকাচ্ছেন, একটা প্রপার যে বক্সের শেপ আছে সেটাকে মেনটেন্যান্স করে আঁকাবেন। প্রত্যেকটা জিনিসের একটা পজিশনিং থাকে। আমাদের হাত পা আমরা যাই আঁকি না কেন প্রত্যেকটা জিনিসের একটা পজিশন, একটা গ্যাপ থাকে। আপনাকে অবশ্যই সেই গ্যাপ বা পজিশনটা ধরতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ড্রয়িংটা খুব ভালো লেভেলে বোঝা যাবে না। তো আপনি আরও অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে আঁকানোর ট্রাই করেন, লাইনের অবস্থাগুলো আরেকটু চেঞ্জেস আনেন, ভ্যানিশিং পয়েন্টটা প্রপারলি আনার ট্রাই করেন, দেন আমি আপনার একটা ভালো স্কোর করে দিব। আশা করি নেক্সট এক্সামে আপনার এই ভুলগুলো হবে না। সাবরিনা ইয়াসমিনের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, এক্সপেক্টেড স্কোর হচ্ছে fifty, one hour five minutes time লেগেছে। সাবরিনার ড্রয়িংটা আগের থেকে একটু ইমপ্রুভমেন্ট আসছে, প্রপোর্শনগুলো ফিগারের বেশ পারফেক্ট মনে হচ্ছে। কিছু কিছু জায়গায় হাতে যদি ত্রুটি রয়েছে, বাট লাইনের অবস্থা অনেক বেশি হালকা এঁকেছেন আপনি। আমি জানি না এটা আপনার ক্যামেরা ছবি তোলার ভুল, আদারওয়াইজ আপনার ড্রয়িংয়ের আঁকার ভুল, এটা বোঝা যাচ্ছে না খুব একটা, অনেকটা ঘোলা ঘোলা ছবি আসছে। বাট ওভারঅল স্পেস আপনি ফোরটির কাছাকাছি পাবেন, ফোর্টি ফাইভে পাবেন, ফিফটি পাবেন না, আপনাকে আরও বেশি এফোর্ট দেওয়া লাগবে। ওকে, তো আজকের আমরা লাস্ট ড্রয়িং সাদিকুল হকের দেখতে পারতেছি। উনি মেবি আরেকটু ইমপ্রুভমেন্ট করে আঁকছেন আর কি নাকি। তবে সাদিকুলের ড্রয়িংয়ে যেটা ব্যাপারটা হয়েছে যে ওনার যে এক্সপেক্টেড স্কোর ফোর্টি ফাইভ আছে, উনি ফোর্টি ফাইভের বেশি পাবেন, এখানে ফিফটি ফাইভের মতো পাবে। সাদিকুলের ড্রয়িং কিন্তু ব্যাপক ইমপ্রুভমেন্ট আসছে, আপনারা যদি লাইনগুলো খেয়াল করেন। আর উনি কিন্তু অনেক গুছিয়ে প্রপার ওয়েতে আঁকানোর ট্রাই করেছে। তো এইটাই হচ্ছে বেসিক্যালি একটা জিনিসের আঁকার প্রসেস। আমরা ওনার রিটার্নের চুল সেটা বিশ্লেষণ করি, উনি একটা ফোকাস পয়েন্ট রেখেছে লাইনের থ্রুতে, যেগুলো ইনডেপথ লাইনগুলো আছে, যদি আপনি প্রত্যেকটা হাতের বিভিন্ন স্পেসিফিক অঙ্গ প্রত্যঙ্গে দেখার ট্রাই করেন, সেখানে কিন্তু এটা খুব খুবই সুস্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। তো এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার। যখন এক্সামিনার আপনার খাতাটা দেখবে তখন খুব ভালোভাবে ফোকাস করবে যে হ্যাঁ আসলে এই স্টুডেন্টটা তো এই জায়গাটা বেশ ইন্টারেস্টিং ওয়েতে উপস্থাপন করেছে, বেশ মজার হয়েছে। পাশাপাশি তিনটা হাতের যে একটা প্রপার কম্পোজিশন আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। সো উনি ইনস্ট্রাকশন অনুযায়ী পুরোপুরি ফলো করে আঁকানোর কিন্তু ট্রাই করেছে। সো এটা কিন্তু বেশ জরুরি। আমি বরাবরই আপনাদের বলেছি, এখনও বলতেছি যে আপনারা যে এই বিষয়টা ভুল করেছেন তারা কিন্তু এই ব্যাপারটাকে ভালোভাবে নেওয়ার আমলে ট্রাই করবেন।
যদিও আমরা আঁকার ক্ষেত্রে কিছু প্রপোর্শনাল ভুল দেখতে পাচ্ছি, যেমন ডান সাইডে যে হাতের উপর অংশটা আছে এটা খুব বেশি বেঁকে গেছে, এটা এত বেশি বেঁকে যায় না, বাট যেহেতু আপনার ধরাটা ঠিক আছে, দেখে মনে হচ্ছে যে রিয়েল লাইফের সাথে মিল পাওয়া যাচ্ছে, দেন আপনি পঞ্চান্ন পাবেন। সো যাই হোক, ওভারঅল ব্যাপার লাইনে ঠিক আছে, দক্ষতা আমরা যথেষ্ট দেখতে পাচ্ছি, কিছু কিছু আঙ্গুল অনেক বেশি বড় বড় লাগতেছে, বাট খুব একটা খারাপ হয়নি। হাতের একটা যে ডাইনামিক ব্যাপারটা আছে সেটাও প্রকাশ পাচ্ছে ডাইমেনশনের ওভারঅল জায়গার দিক থেকে। বাট আরেকটু ট্রাই করেন যে লাইনের ব্যাপারগুলোর দিকে ফোকাস রাখা, দেন ওভারঅল ভালো হবে। আজকে আমরা মোটামুটি পাঁচজন ছয়জনকে পাইলাম যারা এইটা পার্টিসিপেট করছে আজকের এক্সামটা, লাস্ট এক্সামটা। সাদিকুলকে আমি পঞ্চান্ন দিব, সাবরিনাকে আমি পঁয়তাল্লিশ দিব, আর বাকি যে তিনজন আছেন তাদেরকে আমি চল্লিশ দিব। সো সবাই ট্রাই করেন বাকি বিষয়গুলো ভালো করা। বা মুমতাহিন যদি আরেকটু ভালো করতেন দেন মুমতাহিন কিন্তু পঞ্চাশ পেতেন, ওনার ড্রয়িং চল পঁয়তাল্লিশ চল্লিশের কাছাকাছি এরকম একটা স্কোর আসছে। তো এই ছিল হচ্ছে একটা ওভারঅল ওভারভিউ। সো যাই হোক, আমরা মোটামুটি ওভারঅল বেশ পাঁচটার মতো এক্সাম নিলাম। অ্যাকচুয়ালি আসলে আপনারা যারা পার্টিসিপেট করেছেন আমি তাদের ভেতরে মূলত সাবরিনাকেই রেগুলার দেখতে পাচ্ছি, ওনার ইমপ্রুভমেন্টও দেখা যাচ্ছে অনেক ভালোভাবে। তো আশা করি নেক্সট এক্সাম লাস্ট এক্সাম হবে, সো যে চাচ্ছেন পার্টিসিপেট করেন, আমরা ট্রাই করি ওটা প্রপার মূল্যায়ন করার জন্য। আগামী সেভেন্থ এপ্রিল হচ্ছে আপনাদের ফাইনাল এক্সাম অনুষ্ঠিত হবে এই রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার যে ড্রয়িং এক্সামটি আছে। সো অনেকেই প্রিপারেশন নিচ্ছে আমাদের কাছে, যারা চাচ্ছেন ফাইনাল উইক একটা ওভারঅল প্রিপারেশন নেওয়ার জন্য তারা চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন। গুচ্ছ চারুকলার যে এক্সামটা অনুষ্ঠিত হবে সেখানেও কিন্তু এরকম ফিগার পার্টস ড্রয়িং বা হাতের পায়ের যে কোনো শেপের ড্রয়িং কিন্তু ওভারঅল কম্পোজিশন কিন্তু আসতে পারে। মোস্ট অফ the cases যেটা আসতে পারে জগন্নাথ ইউনিভার্সিটিতে, আমরা যেটা প্রায় সময় দেখে থাকি। তো দুই ঘন্টার এক্সাম হয় জগন্নাথ ইউনিভার্সিটিতে, নকশা আসতে পারে, তো ফুল ফিগার বা পার্টস ড্রয়িং যে কোনো কিছু আসতে পারে। সবাই ট্রাই করেন এই বিষয়টাকে একটু ভালোভাবে আমলে নেওয়ার জন্য। খুবই দারুণ একটা কন্টেস্টপূর্ণ আজকের এক্সামের রেজাল্টটা ছিল। তো thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন নেক্সট কেমন ধরনের রিভিউ বা এক্সামের রিভিউ দেখতে চাচ্ছেন আপনারা। অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকেন। আর এটা আসলে খুব কনফিউশনমূলক একটা ব্যাপার, বা আপনার মনে মনে হয়তো অনেক ভীতিপূর্ব ব্যাপার আছেন যে আমাদের এখন কী হবে, আমাদের কোথাও চান্স পাইনি বা একটা ওভারঅল স্পেস আমাদের কী দিয়ে কী কিছু করা যায়, একটা পজিটিভ আউটকাম পাওয়া যায়, আমাদের ড্রয়িং অতটা ভালো না। তো লাস্ট চান্স গুচ্ছের জন্য ট্রাই করতে পারেন। চারটে স্পেসিফিক ইউনিভার্সিটি আপনাদের হয়তো বা ডেস্টিনেশন হতে পারে, বা যারা আর্কিটেকচার সায়েন্স থেকে এক্সাম দিচ্ছেন তারাও কিন্তু প্রিপারেশন নিতে পারেন। So thank you so much, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সিক্স থাউজেন্ড হচ্ছে আমাদের milestone, next ten thousand milestone আমরা যেন পূরণ করতে পারি। বেশি বেশি করে আমাদের ভিডিওসটা শেয়ার করুন আপনাদের টাইম লাইনে বিভিন্ন কমিউনিটিতে, যেন আমরা আরও বেশি রিচ পেতে পারি। So thank you so much for your support dear viewers. দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।